তোমরা যদি সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যভিত্তিক বিভিন্ন স্কুলের শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর নিয়োগের কথা বলো, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গকে একদিকে রাখতে হবে এবং সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যকে আর একদিকে রাখতে হবে। আমি কেন এই কথাটা বলছি? কারণ দেখো, পশ্চিমবঙ্গে যদি পাঁচ বছর আগে একটা গেজেট প্রকাশ হয়, তাহলে তার পাঁচ বছর পর হয়তো একটা নোটিফিকেশান আসবে এবং তার কয়েক বছর পর হয়তো পরীক্ষাটা হবে এবং পরীক্ষা নিয়েও হয়তো জলঘোলা শুরু হবে। অন্যদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে, তুমি বিহারের দিকে তাকাও, দেখো গেজেট এসছে, তার কয়েক মাসের মধ্যে নোটিফিকেশান এসছে এবং পরপর কয়েকটা পরীক্ষা হয়ে কয়েক লক্ষ চাকরি প্রার্থী কিন্তু চাকরি করছে। এমনকি আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রচুর ছেলে মেয়ে গিয়ে বিহারে চাকরি করছে সসম্মানে, সেখানে পশ্চিমবঙ্গেই সুযোগ পাচ্ছে না পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে। এই কথা আমি বলতে বলতে কুড়ি পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু ঝাড়খণ্ড সরকার তাদের বিভিন্ন স্কুলগুলোতে টিচিং আর নন টিচিং স্টাফ নিয়োগের গেজেট প্রকাশ করে দিয়েছে। এই সমস্ত রাজ্যে কিন্তু গেজেট প্রকাশ মানে একটা বড় আশা রয়েছে, কারণ কয়েক মাসের মধ্যেই নোটিফিকেশান আসবে, তার সাথে সাথেই পরীক্ষার ডেট ঘোষণা হয়ে যাবে। এটা কিন্তু পশ্চিমবঙ্গ না। তোমাদের মনে হতেই পারে যে দাদা কেন হঠাৎ করে ঝাড়খণ্ড রাজ্যের কথা বলছে, কারণ ঝাড়খণ্ডে কিন্তু পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা পরীক্ষা দিতে পারবে। আরে তোমরা যদি বিহারে গিয়ে পরীক্ষা দিতে পারো, ওখানে যদি সসম্মানে চাকরি করতে পারো, তাহলে ঝাড়খণ্ডে কেন যেতে পারবে না? যদি আমাদের পশ্চিমবঙ্গে চাকরির পরিস্থিতি ঠিকঠাক হতো তাহলে আমি কিন্তু কাউকে বলতাম না যে যেতে। যেহেতু স্কুলের শিক্ষকতার স্বপ্ন নিয়ে তোমরা আজও পরীক্ষার আশায় বসে রয়েছো, তাই আমি বলবো ঝাড়খণ্ডের এই পরীক্ষাটা কিন্তু তোমরা দেবে। আর গেজেটে কি কি বলেছে সেই বিষয়টা আমি পুঙ্খানুপুঙ্খ তুলে ধরবো। তবে প্রত্যেককেই একটা রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, তাতে হয়তো অনেকের উপকারে লাগবে। আমি পুরো ডিটেলসে আজকে বিষয়টা বলে দিচ্ছি, একটু ভালো করে খেয়াল রাখো। কুড়ি পাঁচ দু হাজার পঁচিশে ঝাড়খণ্ডের যে গেজেট প্রকাশিত হয়েছে টিচিং আর নন টিচিং স্টাফ নিয়োগের, সেখানটা তোমরা যদি ভালো করে পড়ো তাহলে কতগুলো বিষয় কিন্তু আমাদের সামনে আসবে। সেটা হচ্ছে ঝাড়খণ্ডের বাইরের থেকে যারা পরীক্ষা দেবে, আমি ধরো পশ্চিমবঙ্গ রয়েছি, পশ্চিমবঙ্গ ছেলেমেয়ের কথাই বলবো, আমরা যদি ঝাড়খণ্ডে গিয়ে পরীক্ষা দিই তাহলে কিন্তু কোনো রকম কাস্ট ফেসিলিটি আমরা পাবো না, প্রত্যেকেই কিন্তু জেনারেল হিসেবে ঝাড়খণ্ডের পরীক্ষায় বসতে হবে। এই প্রসঙ্গে আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি যে আগে ঝাড়খণ্ডে কিন্তু নবম দশম এবং ইলেভেন টুয়েলভের আলাদা পরীক্ষা হতো। এবার কিন্তু গেজেটে পরিষ্কার বলা হয়েছে যে নবম দশম ইলেভেন টুয়েলভ আলাদা কোনো পরীক্ষা হবে না, একসাথেই কিন্তু পরীক্ষাটা হচ্ছে। জেএসএসসি অর্থাৎ ঝাড়খণ্ড স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়াটা হবে সেখানে একটা পরীক্ষার মাধ্যমেই হবে নবম দশম ইলেভেন টুয়েলভের নিয়োগ, এবং তার একটা কিন্তু সুন্দর নাম দেওয়া হয়েছে যার নাম হচ্ছে মাধ্যমিক আচার্য। এই প্রসঙ্গে আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে শুধুমাত্র কিন্তু সাবজেক্ট ভিত্তিক বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং গ্রুপ ডি গ্রুপ সি স্টাফই না, এর সাথে সাথে কিন্তু স্পেশাল এডুকেটারও নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে যাদের বিএড আছে স্পেশাল এডুকেশানে, অর্থাৎ স্পেশাল বিএড আছে, তারা কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখনও পর্যন্ত মোট শূন্য পদের কথা কোথাও ঘোষণা করা না হলেও যা শোনা যাচ্ছে মোটামুটিভাবে এক লাখ কিন্তু ভ্যাকান্সি আসতে চলেছে। শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা না, গ্রুপ ডি গ্রুপ সি স্টাফও কিন্তু এর মধ্যে রয়েছে। আর একটা বিষয় যেটা জানা যাচ্ছে, টোটাল ভ্যাকান্সির কুড়ি পার্সেন্ট কিন্তু সংরক্ষিত থাকবে যারা অভিজ্ঞ, অর্থাৎ সহায়ক আচার্যদের জন্য, আর এইট্টি পার্সেন্ট কিন্তু ফ্রেশার্সদের জন্য। সুতরাং পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত ছেলেমেয়ে এই পরীক্ষায় অংশগ্রহণ করবে তারা কিন্তু ফ্রেশার্স হিসাবেই এই এইট্টি পার্সেন্ট ভ্যাকান্সিতে অংশগ্রহণ করতে পারবে। এবার আসবো বয়সসীমার ক্ষেত্রে। পশ্চিমবঙ্গ থেকে যারা ঝাড়খণ্ডের এই শিক্ষক নিয়োগের পরীক্ষায় অংশগ্রহণ করবে প্রত্যেকেই কিন্তু জেনারেল হিসেবে অংশগ্রহণ করতে পারবে। তাই এক্ষেত্রে বয়সের সীমা নির্ধারণ করা হয়েছে একুশ থেকে চল্লিশ বছর। আর এই হিসাবটা করা হবে দু হাজার পঁচিশের পয়লা আগস্ট এর অনুসারে। এবার তোমরা যারা এই পরীক্ষাটা পাশ করে চাকরিতে জয়েন করবে তাদের বেতনক্রম কি হবে? তোমরা যারা সদ্য নিযুক্ত হবে এই চাকরিতে তারা কিন্তু ঢুকেই তোমাদের স্যালারি যথেষ্ট ভালো হবে। তোমাদের বেসিক পে কিন্তু পঁয়ত্রিশ হাজার চারশো টাকা দিয়ে শুরু হবে, তার সঙ্গে ডিএ, হাউস রেন্ট, অন্যান্য ফেসিলিটি রয়েছে। সুতরাং বুঝতেই পারছো আমাদের স্যালারি কিন্তু যথেষ্ট ভালোই হবে। এবার আসছি শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে। পরিষ্কারভাবে বলা হয়েছে এই নিয়োগে অংশগ্রহণ করতে হলে, অর্থাৎ শিক্ষক শিক্ষিকার নিয়োগে অংশগ্রহণ করতে হলে প্রার্থীকে এম এ, এমএসসি, এমকম, তার সাথে বিএড থাকা মাস্ট। এবং তুমি যে সাবজেক্টের জন্য এখানে পরীক্ষা দেবে অবশ্যই গ্র্যাজুয়েশন লেভেলে তোমাকে কিন্তু সেই সাবজেক্ট পড়ে থাকতে হবে। অর্থাৎ তুমি যদি ধরো সংস্কৃততে পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে গ্র্যাজুয়েশনে কিন্তু সংস্কৃত থাকতে হবে। তোমার যদি ম্যাথসে পরীক্ষা দিতে চাও তাহলে কিন্তু তোমার গ্র্যাজুয়েশন লেভেলে ম্যাথ থাকতে হবে। কেউ যদি ফিজিক্সে পরীক্ষা দিতে চাও অবশ্যই গ্র্যাজুয়েশন লেভেলে তোমার কিন্তু ফিজিক্স পড়ে থাকতে হবে। কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেখা হচ্ছে মাস্টার্স প্লাস বিএড। এবার আমাকে অনেকে এস এম এস করেছো যে সদ্য বিএড যারা ভর্তি হয়েছে তারা কি বসতে পারবে? দেখো এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে মাস্টার্স প্লাস বিএড complete, তারা কিন্তু বসতে পারবে না। এবার আসছি মূল কথায়, নির্বাচনটা কিভাবে হবে, অর্থাৎ নির্বাচন পদ্ধতি। দেখো আমি এক দুই করে কয়েকটা পয়েন্ট তুলে ধরছি। প্রথমে বলেছে দুটো ধাপে নিয়োগ হবে, দুটি পত্রে লিখিত এক্সাম হবে, অর্থাৎ ফার্স্ট পেপার সেকেন্ড পেপার। প্রশ্নের ভাষা কিন্তু হিন্দি আর ইংলিশ হবে, কোনো রকম আমাদের বাংলা ভাষায় কিন্তু কোনো রকম প্রশ্ন হবে না। ফার্স্ট পেপারের কথা বললাম। এবার প্রশ্নের টাইপ হবে এমসিকিউ, আর নেগেটিভ মার্কিং নেই, এটা কিন্তু বেশ ভাইটাল, ভালো করে শুনে রাখো, কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। প্রথম পত্রে অর্থাৎ ফার্স্ট পেপার যে পরীক্ষাটা হবে সেখানে কিন্তু তোমাকে থার্টি থ্রি পার্সেন্ট অবশ্যই পেতে হবে। তুমি যদি থার্টি থ্রি পার্সেন্টের কম পাও তাহলে কিন্তু সেকেন্ড পেপার তোমার দেখা হবে না, আর সেটা হচ্ছে সাবজেক্ট পেপার। তুমি যদি থার্টি থ্রি পার্সেন্ট প্রথম পেপারে পাও তাহলেই কিন্তু তোমার সাবজেক্ট পেপার দেখা হবে। এই প্রসঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে প্রথম পেপার তোমরা যেটা দিচ্ছ সেই পেপারের কোনো নম্বর কিন্তু চূড়ান্ত নিয়োগের সময় ধরা হবে না। সেকেন্ড পেপার অর্থাৎ সাবজেক্ট পেপারে তুমি যা পাবে সেটা দিয়েই কিন্তু চূড়ান্ত নির্বাচন হবে। শুধুমাত্র তুমি কোয়ালিফাইং মার্কস পেলেই হবে, যেটা হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট। আর প্রশ্ন লেভেলটা কিন্তু গ্র্যাজুয়েট লেভেলের প্রশ্ন হবে। এবার আসছি আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি, মানে কোন কোন পেপার কিভাবে কি পরীক্ষা হবে। দেখো, আমি প্রথমেই বললাম দুটো পেপারের পরীক্ষা হবে, প্রথম পেপার এবং দ্বিতীয় পেপার। প্রথম পেপারে তুমি যদি পাস করো অর্থাৎ থার্টি থ্রি পার্সেন্ট পাও, তাহলে তোমার সেকেন্ড পেপার দেখা হবে, আর সেকেন্ড পেপারের নম্বরের উপর ভিত্তি করেই তোমার ফাইনাল সিলেকশন হবে। এবার প্রথম পেপারে কি কি থাকছে একটু দেখে নাও। প্রথম পেপারে থাকছে জিকে অর্থাৎ জেনারেল নলেজ বা আমরা যাকে সাধারণ জ্ঞান বলি, তার সাথে সাথে থাকছে হিন্দি প্লাস ইংলিশ। এই দুটোতে একশো প্লাস একশো অর্থাৎ দুশো নম্বর। এই দুশো নম্বরের মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট তোমাকে কিন্তু পেতেই হবে। এরপর হচ্ছে তোমার সাবজেক্টের পরীক্ষা, সেই সাবজেক্টের পরীক্ষাও এমসিকিউ হবে, সেখানে তিনশো নম্বরের পরীক্ষা হবে। তুমি যদি প্রথম পেপারে পাস করো অর্থাৎ থার্টি থ্রি পার্সেন্ট পাও, তাহলে এই তিনশো নম্বরের পরীক্ষা তুমি দিতে পারবে, যেটা সাবজেক্ট হবে। প্রত্যেকটা পেপারের জন্য কিন্তু তোমার সময় থাকবে তিন ঘন্টা করে। আমাদের যে Chanchal exclusive বলে টেলিগ্রাম গ্রুপ আছে, আমি কিন্তু ইতিমধ্যেই টিচিং আর নন টিচিং স্টাফ নিয়োগের ঝাড়খণ্ডের যে গেজেটটা বেরিয়েছে ওটার পিডিএফ দিয়ে দিয়েছি, তোমরা পারলে ওই গ্রুপে যোগদান করে ওটা একটু দেখে নাও। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, টোটাল কিন্তু চৌত্রিশটা সাবজেক্টে এই পরীক্ষা হবে, যার মধ্যে কিন্তু Bangla subject, Sanskrit, English, Hindi, Urdu, math, physics, chemistry, biology, কমার্সের বিভিন্ন সাবজেক্ট সমস্তটাই কিন্তু রয়েছে। বুঝতেই পারছো চৌত্রিশটা সাবজেক্ট। তোমরা নোটিফিকেশানটা একটু দেখে নাও, তাহলে বুঝতে পারবে গেজেটে কী কী উল্লেখ করা হয়েছে। এরপরও যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে আমাকে জিজ্ঞেস করো, আমি যেটুকু পারি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। আজ এটুকুই, ভালো থেকো প্রত্যেকে, টাটা।